ফিলিস্তিনের গাজা উপত্যকায় দীর্ঘ 2 বছর যাবৎ ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন, অবরোধ আর সহিংসতায় মানবিক বিপর্যয় ভয়াবহ রূপ নিয়েছে। যুদ্ধ থেমে গেলেও মানুষের দুর্ভোগ এখনও থামেনি। খাদ্য, চিকিৎসা ও নিরাপদ পানির তীব্র সংকটে জর্জরিত গাজাবাসী প্রতিদিন লড়াই করছে বেঁচে থাকার জন্য। গত 2 বছর ধরে ইসরায়েলি অবরোধ ও ধারাবাহিক হামলার কারণে গাজার অর্থনীতি, অবকাঠামো এবং স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। হাসপাতালগুলোর বেশিরভাগই আংশিকভাবে চালু থাকলেও মিলছে সীমিত পরিষেবা। খাদ্য সংকট এতটাই প্রকট রূপ ধারণ করেছে যে জাতিসংঘের খাদ্য নিরাপত্তা পর্যবেক্ষণ সংস্থা গত আগস্টে গাজাকে কঠোর দুর্ভিক্ষ পরিস্থিতির এলাকা হিসেবে ঘোষণা করেছে। যুদ্ধবিরতির অষ্টম দিনে গাজায় সামান্য স্বস্তি ফিরেছে, তবে তা প্রয়োজনের তুলনায় নগণ্য। শান্তি চুক্তির আওতায় ইসরায়েল প্রতিদিন 600 ট্রাক ত্রাণ প্রবেশের অনুমতি দেওয়ার কথা থাকলেও বাস্তবে তা অর্ধেকেরও কম। আল জাজিরার বরাতে সাংবাদিক হিন্দ কৌদারি জানিয়েছেন, প্রতিদিন 300টিরও কম ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করছে। সীমান্তে দীর্ঘ সময় ধরে ট্রাকগুলোকে অপেক্ষা করতে হচ্ছে। অনেক সময় ইসরায়েলি বাহিনী ত্রাণ সামগ্রী খুঁটিয়ে পরীক্ষা করছে, যার ফলে সরবরাহে দেরি হচ্ছে। আর স্বাস্থ্য খাতে পরিস্থিতি আরও ভয়াবহ। ইসরায়েলি হামলায় ধ্বংসপ্রাপ্ত 36টি হাসপাতালের মধ্যে মাত্র 13টি আংশিকভাবে চালু রয়েছে। সংক্রামক রোগ ছড়িয়ে পড়ছে দ্রুত গতিতে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এর আঞ্চলিক পরিচালক হানান বালকি জানিয়েছেন, মেনিনজাইটিস, ডায়রিয়া এবং শ্বাসতন্ত্রের রোগ নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এমন অবস্থায় জাতিসংঘ ও বিশ্ব খাদ্য কর্মসূচি গাজার সব সীমান্ত ক্রসিং খুলে দেওয়ার আহ্বান জানিয়েছে, যাতে দ্রুত ও নির্বিচারে ত্রাণ সরবরাহ নিশ্চিত করা যায়। এদিকে যুদ্ধবিরতি চুক্তির পূর্ণ বাস্তবায়নের লক্ষ্যে হামাস আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের প্রতি আহ্বান জানিয়েছে। তারা গাজায় একটি প্রশাসনিক কমিটি গঠনের প্রস্তাব দিয়েছে। যদিও ট্রাম্পের শান্তি পরিকল্পনার আওতায় ভবিষ্যতে হামাসের গাজার শাসন ক্ষমতায় থাকার সুযোগ নেই। তবে শৃঙ্খলা রক্ষায় আপাতত সংগঠনটি অস্ত্র রাখার অনুমতি পেয়েছে সাময়িকভাবে। বিশ্বজুড়ে যেন এখন একটাই প্রশ্ন, এই সংকটের শেষ কোথায়? যুদ্ধবিরতি সাময়িক স্বস্তি দিলেও দীর্ঘদিনের ক্ষত সারাতে প্রয়োজন সময়, রাজনৈতিক সদিচ্ছা ও আন্তর্জাতিক মহলের সহায়তা। না হলে গাজার মানুষের দুর্ভোগ থামবে না, বরং আরও গভীর হবে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।